আসসালামু আলাইকুম সকল শুভাকাঙ্ক্ষীদেরকে। আমি নতুন পেজ খুলেছি, রান্না তেমন একটা হয়তো ভালো পারি না, চেষ্টা করছি। আজকে রান্না করব গরুর মাংস। পরিমাণ মতো অল্প কিছু গরুর মাংস নিয়েছি। মানুষ আমরা অল্প ঘরে যা খাই, যা রান্না বান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। পরিমাণ মতো দিয়েছি আদা রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর দিব ধনিয়া এবং জিরা একসাথে মিক্সড করে গুঁড়ো করে নিয়েছি, ওই ধনিয়া জিরার গুঁড়ো। এগুলো দিয়ে আমি এখন মাংসটা মেখে নিব। পরিমাণ মতো তেল কিন্তু দিয়েছি, লবণ দিলাম স্বাদ মতো। তো এখন মাংসটা আমি কাঠির সাহায্যে মেখে নিব। ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিব। আমি চুলার জাল ধরাইনি, চুলার উপরেই বসিয়ে কাঠির সাহায্যে মেখে নিয়েছি, কিন্তু চুলার জাল ধরাইনি। মেখে আমি কিছুক্ষণ রেখে তারপর চুলার জাল ধরাবো। আমার পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। কেমন হলো, ভুল হলো কিনা, সুন্দর হলো কিনা, অসুন্দর হলো কিনা জানাবেন, ভালো মন্দ আমি ঠিক করার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আল্লাহ যেন আমায় সহ সবাইকে ভালো রাখে। আমার পেজটা যারা দেখবেন আমি কৃতজ্ঞ, অবশ্যই কৃতজ্ঞ আল্লাহর কাছে। তারপর আমি যারা আমাকে আমার পেজটা ফলো করেন তাদের প্রতিও কৃতজ্ঞ। নতুন একটা ইউটিউব চ্যানেলও খুলেছি, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, ওখানেও ভালো মন্দ আমাকে জানাবেন। এই তো মাংসটা কষানো হচ্ছে, কষে গেছে মাংস। এখন দিয়ে দিব আলু। এখন কিন্তু আলু খুব ভালো লাগে, নতুন আলু মিষ্টি লাগে না, যে কোনো তরকারিতে দিলে খুব ভালো লাগে আলু খেতে। অল্প কিছু আলু দিয়ে একটু গাঢ় গাঢ় ঝোল করে মাংসটা রান্না করব। আলু না দিলে আমার ছোট মেয়ে খাবে না। তো কেমন হয়েছে রান্নাটা জানাবেন। আলু দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে অল্প কিছুক্ষণ জাল করে, মাংস আমার সিদ্ধ হয়েই গেছে। এই তো আলু হাফ সিদ্ধ হয়েছে। দিয়ে দিব এখন পরিমাণ মতো পানি।
পানি দেওয়ার পরে কিছুক্ষণ রেখে উঠানো মাংসটা নামানোর আগে জিরা টালা, খালি জিরা টেলে একটু জিরার গুঁড়া দিয়ে দিব, তাহলে একটা ঘ্রাণ আসবে। গরুর মাংস এভাবে খেলে খুব স্বাদ লাগে। তো এই রান্না করছি, অল্প মাংস। হয়ে গেছে রান্না, জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।